আজ আমি এসেছি বাংলাদেশের প্রথম স্বাধীন জেলায়। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় এখান থেকেই প্রথম শত্রুমুক্ত হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের মানচিত্র নিয়ে যে পতাকা তা সর্বপ্রথম এই শহর থেকেই উত্তোলন করা হয়। একাধারে এটিকে বাংলাদেশের ফুলের রাজধানীও বলা হয়। আশা করি আপনারা বুঝে গেছেন। আমি এসেছি আজকে যশোরে। জনপ্রিয় প্রবাদ যশোরের যশ খেজুরের রস। এই প্রবাদ ফুলের রাজধানী ও জেলার সংক্ষিপ্ত ইতিহাস জানাবো আপনাদের এবং সেই সাথে একদিনে যশোর ভ্রমণের গাইডলাইন দিব। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আপনি ভ্রমণ করতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা পূর্বে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ আমার গন্তব্য হলো যশোরে। নন এসি বাস পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা করে ভাড়া নিয়েছে ঢাকা থেকে। আপনি চাইলে যশোরের ট্রেনেও আসতে পারেন। আপনি দেশে যেখান থেকে আসেন না কেন এমনভাবে রওনা দিবেন যেন সকালের মধ্যেই যশোরে থাকেন। আমার মতো যদি বাগানে ফুল দেখতে পছন্দ করেন তাহলে শীতের শেষে আসবেন, জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে। আমি অনেক ভোরে চলে এসেছি ঝিকরগাছার এই গদখালি ফুলবাগানে। এই রাস্তাটা ধরে সামনের দিকে যাচ্ছি। রাস্তাটা বেশ সুন্দর। দুপাশে অনেক বছর আগের বড় বড় গাছ রয়েছে। প্রথমে এসে নামলাম এই বাজারে। এই বাজারের নাম হচ্ছে ফুল বাজার। বাগান থেকে সকাল সকাল সব ফুল তুলে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে। এখান থেকেই সকালের মধ্যেই সব ফুল ছড়িয়ে পড়ে ঢাকা সহ নানা শহরে। বাজার থেকে আবার অটোরিকশা নিয়ে চলে যাচ্ছি বাগানের দিকে। আরও ভোরে আসা দরকার ছিল। রাস্তায় কিছুটা দেরি হওয়ায় বাগানের সৌন্দর্য মিস করে ফেললাম। ফুল তুলে সবাই বাজারে নিয়ে গেছে। মনে হয় এখন আর বাগানে ফুল পাবো না। এখানে এসে নাস্তা করে নিলাম। এখন আপনাদেরকে সাথে নিয়ে বাগানের ভেতরে যাব। এটি হলো যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালি নামক গ্রামে অবস্থিত। এই জায়গাটিকে বাংলাদেশের ফুলের রাজধানীও বলা হয়। আরও সকালে আসলে এই বাগানে অনেক ফুল দেখা যেত। আমার পৌঁছাতে দেরি হওয়ায় মিস করে ফেললাম। ইতিমধ্যে সব ফুল তুলে বাজারে নিয়ে গেছে। ভবিষ্যতে কখনো অনেক ভোরে এসে একদম ফুলের রাজত্ব দেখাবো। এখানে প্রায় সব গ্রামেই ফুল চাষ করা হয়। রাস্তার দুপাশে যত দূর চোখ যাবে তত দূর লাল, নীল, হলুদ, বেগুনি, সাদা আরও নানা রঙের ফুলের সমারোহ দেখে আপনি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন। এছাড়াও ফুলের সুঘ্রাণ, মৌমাছির গুঞ্জন আর রঙিন প্রজাপতির ডানায় ভর করে এখানে আসে চিরন্তন সৌন্দর্যের বার্তা। এখানে খোলা বাগানের পাশাপাশি আরও কিছু সুন্দর বাগান আছে যেগুলোতে ঢুকতে টিকিট নিতে হবে। আমি একটা টিকিট নিয়ে এই বাগানে ঢুকে গেলাম।
আমি এই পার্কের ভেতর ঢুকে চারপাশটা দেখতে শুরু করলাম। আপনারা এখানে যে কোনো একটা পার্কে ঢুকতে পারেন। এমন এখানে অনেকগুলো রয়েছে, অনেকগুলোতে রাইডস রয়েছে। এখানে আসার সবথেকে ভালো সময় হলো জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। তবে এখন প্রায় সারা বছরই বাহারি ফুলের সৌন্দর্য দর্শনার্থীদের বিমোহিত করে রাখে। দিন দিন এখানের বাগান মালিকগুলো নানা রকমভাবে সাজিয়ে পর্যটকদের আকর্ষণ বাড়িয়েই যাচ্ছে। এই পার্কটি ছোটোর মধ্যে বেশ সুন্দর, অনেক রকমের ফুল গাছ দিয়ে সাজানো। বাচ্চাদের খেলার জন্য জায়গা করা আছে। তবে সবথেকে আকর্ষণীয় হলো এখানে একটা মিনি চিড়িয়াখানা রয়েছে। পর্যটকদের আকর্ষণ বাড়াতে ছবি তোলার জন্য অনেক রকমের স্পেস করা আছে। আমার মতো অনেক পর্যটক ফুলকে ভালোবেসে এখানে প্রতিদিন এসে ভিড় করে। এখানের ফুলের রাজ্য পুরোটা ঘুরে দেখতে সারাদিন চলে যাবে, তাই এত সময় না নিয়ে এখান থেকে বের হয়ে যাব। এখন আমাদের পরবর্তী গন্তব্য হলো বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। কপোতাক্ষ নদের নাম শুনেনি এমন মানুষ হয়তো নেই। এই পুরুষ নদীটি দেখতে যেতে ভুলবেন না। ধর্মান্তরিত হয়ে হিন্দু থেকে খ্রিস্টান হওয়া আর প্রথম জীবনে বেশি সম্মান পাওয়ার আশায় মাতৃভাষা বাংলা ছেড়ে ইংরেজি সাহিত্য চর্চা করা, ব্যক্তি জীবনে দুই ভিনদেশি নারীর সাথে প্রেম করে সংসার করা, ধনাঢ্য জমিদারের সন্তান ও বিলেত থেকে ব্যারিস্টার হয়েও শেষ জীবনে অর্থের অভাবে মানবেতর জীবনযাপন করে মৃত্যু। ঐতিহাসিক মহাকবির নিজ বাড়িটি এই মধুপল্লীটি দেখতে আসতে পারেন। এই রাস্তাটি ধরে চলতে চলতে আমি পৌঁছে গেলাম এখানে। এখান থেকে পাঁচ মিনিট হেঁটে চলে যাব মেইন পয়েন্টে, যশোরের ঐতিহাসিক জায়গা ভরত রাজার দেউলটি দেখতে। রবিবার ছাড়া বাকি ছয় দিনই আপনারা এটার ভেতর প্রবেশ করতে পারবেন। একটি বড় বটগাছ ও পাশেই এই ধ্বংসস্তূপ দেখতে প্রতিদিন শত শত মানুষ এখানে আসে। জায়গাটা বেশ সুন্দর, আপনারা যশোর আসলে এখানে আসতে ভুলবেন না। এটি একটি টিলা আকৃতির, সমতল থেকে এর উচ্চতা বারো মিটারেরও বেশি। গরমের দিন বটগাছের ছায়া অনেক শান্তির। এই পাশ দিয়ে এখন অনেকগুলো ফুল বাগান করা হয়েছে। গুপ্ত যুগে এই বিশালাকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত রাজা। এটি এখন ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক। ভদ্রা নদীর তীরে এটি অবস্থিত এবং অনেকবার ভূমিকম্পে এটি নিচে চলে গেছে। স্থানীয়দের কাছে এটি ভরতের দেউল নামে পরিচিত, যা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনাদের সবার উচিত এসব জায়গাগুলো ভ্রমণ করা, কেননা এসব জায়গাগুলো দেখতে এসে একবার চিন্তা করবেন, যাদের কথায় একসময় সকল মানুষ উঠবস করত, যার ভয়ে মানুষের মনে কাঁপুনি শুরু হতো, সেই সকল রাজা বাদশারা আজ আর নেই। সময়ের সাথে সাথে তারা হারিয়ে গেছে। তাই চিন্তা করুন, কারো উপর অত্যাচার করবেন না, মনের মধ্যে হিংসা রাখবেন না। একটা সময় ঠিকই আপনি হারিয়ে যাবেন।
এই রাজা অনেক প্রভাবশালী ছিলেন। উনি সুন্দরবনের অনেক অংশ নিয়ে এই খুলনা রাজত্ব করতেন। এই দেউলটির একপাশে সবুজে ঘেরা সুন্দর একটি গ্রাম এবং অন্য পাশে ভদ্রা নদী। এই রাজা নিজেই একবার চিন্তা করলেন একসময় সে আর থাকবে না, তার নাম হয়তো কেউ মনেই রাখবে না। তাই তিনি ভাবলেন তার নাম কিভাবে মানুষের মধ্যে চিরকাল রাখা যায়। সেই চিন্তা করেই উনি এই দেউলটি নির্মাণ করেছিলেন। এই দেউলটি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দফায় দফায় অনেকবার খনন করা হয়েছে। এখানে প্রায় চৌরানব্বইটি কক্ষ রয়েছে। এখানে খনন করে অনেক পুরাতন জিনিসপত্র পাওয়া গেছে। এসবের মধ্যে অন্যতম হলো পোড়ামাটির তৈরি নারীর মুখমণ্ডল, নকশা করা ইট, পোড়ামাটির অলংকার এবং মাটির তৈরি নানা রকম জিনিসপত্র। এই সমস্ত জিনিস খুলনার বিভাগীয় জাদুঘরে সংরক্ষিত আছে। এরপর এখান থেকে বের হয়ে চলে আসেন বিনোদিয়া ফ্যামিলি পার্কে। এর মধ্যে আপনি দুপুরে খাওয়া দাওয়া করে নেন, তারপর টিকিট নিয়ে ভেতরে চলে যান। শহর থেকে এটি মাত্র পাঁচ কিলোমিটার দূরে ক্যান্টনমেন্টের শান্তলা নামক স্থানে এটি অবস্থিত। এই পার্কে রয়েছে আকর্ষণীয় রাইড, মিনি চিড়িয়াখানা, শিশু পার্ক, নদী, রবিনহুডের ঘর, কৃত্রিম ঝর্ণা, কনফারেন্স রুম, খাবারের ব্যবস্থা ও নানা রকমের ভাস্কর্য। এখানের একটা পুকুরের মধ্যে মৎস্যকন্যার বসবাস দেখে আপনার অনেক ভালো লাগবে। এটা ফ্যামিলি পার্ক হলেও কাপলদের অনেক আনাগোনা এখানে দেখা যায়। আপনার পরিবারের বাচ্চাদের জন্য এই জায়গাটা অনেক সুন্দর হবে। এই পার্কটি ভাড়া নিয়ে অনেকে এখানে মিলন মেলা এবং পিকনিক করে থাকে। কিছুটা সময় বিনোদিয়া পার্কে থেকে বিকালের আগে চলে আসতে পারবেন এই জেস গার্ডেন পার্কে। সামনে গাড়ি পার্কিংয়ের অনেক জায়গা রয়েছে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে আমি ভেতরে চলে আসলাম। এই পার্কটাও অনেক গোছালো এবং পরিপাটি, তবে অন্য জায়গার তুলনায় এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে। হয়তো বিকাল, তাই মানুষ বেশি। শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের কাছে সুন্দর ও নিরিবিলি পরিবেশে এটির অবস্থান। ভেতরে মেয়েদের পছন্দের অনেকগুলো দোলনা রয়েছে, তবে এখানে বন্ধুদের গ্রুপ বেশি দেখা যাচ্ছে। এটি সম্ভবত বারো একর জমির উপর উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়। বাচ্চারা এখানে ছবি তোলার জন্য অনেক ভাস্কর্য পাবে। এখন আপনারা যে বাম পাশটা দেখছেন, এই পাশটা ছাড়া পার্কের সব সাইডই ভালো। কেননা এই পাশটায় কাপলদের ক্লোজ কিছু দেখেছি আমি, তাই বুঝে নিলাম এই পাশটায় হয়তো কাপলরাই বেশি বসে। এই পার্কে বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে প্লেগ্রাউন্ড, রয়েছে নাগরদোলা, কয়েক রকমের চরকি, মিনি ট্রেন, প্যাডেল বোট ও আর অনেক কিছু।
এখানে পিকনিক করার জন্য আপনারা ভাড়া নিতে পারবেন। পুকুরের এই ঘাট থেকে আপনারা প্যাডেল বোট ভাড়া নিতে পারবেন। পুরো এরিয়াটা জুড়ে রয়েছে নানা রকম ভাস্কর্য। এই পাশটায় আবার সুইমিং পুল রয়েছে, চাইলে আলাদা করে টিকিট নিয়ে আপনারা এখানে গোসল করতে পারবেন। পুকুরের এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য একটা ঝুলন্ত সেতু রয়েছে, যেটা এখন এই পার্কের মূল আকর্ষণ। পুকুরে এপাশে এসে মিনি চিড়িয়াখানা দেখতে পেলাম, যেখানে রয়েছে অনেকগুলো হরিণ। কাপলদের জন্য কোনো প্লেসের ঠিকমতো ভিডিও করা যাচ্ছে না। রাতে থাকার ব্যবস্থা না থাকলেও এখানে রেস্ট করার জন্য রুম ভাড়া নিতে পারবেন। সপ্তাহে সাত দিনই সকাল নয়টা থেকে মাগরিবের নামাজ পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। আমি এখন মেইন গেটের দিকে যাচ্ছি। আপনারা এখানে সন্ধ্যা পর্যন্ত থাকেন, তারপর বের হয়ে চলে আসুন মেইন শহরের মনিহার সিনেমা হলের সামনে। এখন আপনি চাইলে এই ঐতিহাসিক সিনেমা হলে ঢুকতে পারেন। আপনি চাইলে একটা সিনেমাও দেখতে পারেন, সেটাও আপনার ইচ্ছা। সিনেমার টিকিট না কাটলে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন না। এই হলের ভেতরে ইন্টেরিয়রটা এত সুন্দর করেছে, তা দেখলে আপনার অনেক ভালো লাগবে। বাংলাদেশের বৃহত্তম এই সিনেমা হলটি উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। Japan, Korea, Africa, Australia, Russia, England ও আরও নানান দেশ থেকে চলচ্চিত্র প্রেমীরা মনিহারে আসতেন সিনেমা দেখার জন্যে। পূর্বে এখানে হলিউড, বলিউডের সব সিনেমা প্রদর্শনী করা হতো। একসময় বাংলাদেশের সব সিনেমার উদ্বোধনই এখানে প্রদর্শিত হতো। তারপর সিনেমা শেষ করে এখান থেকে বের হয়ে বাস কাউন্টারে চলে যান। রাতের জার্নিতে আপনি ফিরে যান আপনার বাড়িতে। আপনাদের সাথে ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি জায়গায়। ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।